অনেক স্বপ্ন ছিল খামার নিয়ে, আসলে স্বপ্নগুলো কি আমার এখানেই থেমে যাবে? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আসলে মুরগির এখন যে সমস্যাটা হয়ে দাঁড়াইছে, এটা কেন হয়েছে, কিসের জন্য হয়েছে এবং এটা সমস্যা কি, তো এই বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলবো। তো এই সমস্যাটা কেন হয় সেটা আগে বলি। এই সমস্যাটা মূলত হচ্ছে ভিতরে গ্যাস আটকে যাওয়ার কারণে হয়। ভিতরে যে গ্যাসটা উৎপাদন হয়, মুরগি পায়খানা করে এখান থেকে যে গ্যাসটা হয়, গ্যাসটা ঠিকভাবে বের হতে পারে না। এটা হচ্ছে মূলত এক নাম্বার সমস্যা। দ্বিতীয় হচ্ছে মুরগি ঠুকরা ঠুকরি করে, একটা আরেকটার সাথে ঠুকরা টুকরি করে, পাছায় মল মল লেগে থাকে বা পায়খানা লেগে থাকে, যার কারণে কিন্তু ওরা ঠুকরায় মুরগিগুলোর এই অবস্থা করে ফেলছে। এখানে যদি আমি আপনাকে আরেকটু দেখাই, দেখুন তো এই যে দেখুন, এটার ভিতরে যা ছিল তিন চারটা মিলে ঠুকরায় সবকিছু বের করে ফেলছে। আসলে এই সমস্যা কোন থেকে হয় বা কিভাবে হয় আর এখানে কেন ঠুকরায়, আমি আপনাদেরকে কয়েকটা পিকচার দেখাইলে বুঝতে পারবেন। এই যে প্রথমে এমন ধরনের থাকে, তারপরে ওরা এটাকে খেলনা মনে করে বা খাবার মনে করে, বা এখানে লাল ধরনের যেহেতু একটা রঙের মতো জমে যায়, তো এখানে ওরা ইচ্ছাকৃতভাবেই ঠুকরাইতে থাকে, ঠুকরায় কিন্তু পরে এই যে এমন করে ফেলে। তো এখন আমি খামারি, আমার সাথে যে ঘটনাটা ঘটছে এমন না, আপনি যদি একজন খামারি হন তাহলেও কিন্তু আপনার সাথে এই ঘটনাটা ঘটবে। এখন আপনি মুরগি একটা পালেন বা দশটা পালেন সেটা বড় বিষয় না। এখন এই সমস্যাটা যদি হয় তাহলে এমন একটা মুরগি যদি চোখের সামনে মারা যায় তাহলে আমরা কি করতে পারি? এই একটা মুরগি মারা যাওয়া মানে এখন পাঁচশো টাকার লস সব কিছু মিলায়, ঠিক আছে? তো একটা মুরগি যদি মারা যায় তখন কিন্তু মাথা মোতা ঠিক থাকে না, খুব কষ্ট লাগে। আর অবশ্যই কোনো খামারে চাইবে না যে আমার অভিজ্ঞতা কম থাকার কারণে বা আমার কোনো শ্রম কম দেওয়ার কারণে আমার খামারে একটা মুরগি মারা যাক বা কোনো সমস্যা হোক। তো এই সমস্যা থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই একশো পার্সেন্ট ট্রিটমেন্ট নিতে হবে এবং সঠিক ট্রিটমেন্ট নিতে হবে, ঠিক আছে? তো আমি কি ট্রিটমেন্ট নিছি আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফুল কোর্সের যে ওষুধটা বা ডোজটা সেটা অবশ্যই দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর আমার মুরগির জন্য দোয়া করবেন।